নমস্কার, আজকে আমি তোমাদের যেই কবিতাটি শোনাবো সেটি হলো রাখাল ছেলে, জসীমউদ্দীন। রাখাল ছেলে রাখাল ছেলে বারেক ফিরে চাও, বাঁকা গায়ের পথটি বেয়ে কোথায় চলে যাও? ওই যে দেখি নীল নোয়ানো সবুজ ঘেরা গা, কলা পাতা দোলায় চামর শিশির ধোয়ায় পা, সেথায় আছে ছোট্ট কুটির সোনার পাতায় ছাওয়া, সেই ঘরেতে একলা বসে ডাকছে আমার মা, সেথায় যাব ও ভাই এবার আমায় ছাড় না। রাখাল ছেলে রাখাল ছেলে আবার কোথায় ধাও, পূব আকাশে ছাড়ল সবে রঙিন মেঘের নাও। ঘুম হতে আজ জেগেই দেখি শিশির ঝরা ঘাসে, সারা রাতের স্বপন আমার মিঠেল রোদে হাসে। আমার সাথে করতে খেলা প্রভাত হাওয়া ভাই, সর্ষে ফুলের পাপড়ি নারী ডাকছে মোরে তাই। চলতে পথে মটরশুঁটি জড়িয়ে দুখান পা, বলছে ডেকে গাঁয়ের রাখাল একটু খেলে যা। সারা মাঠের ডাক এসেছে খেলতে হবে ভাই, সাঁঝের বেলা কইব কথা এখন তবে যাই।